আমাদের প্যানেলের নাম দিয়েছি ডাকসু for change, vote for change.
আমরা ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের জন্য কল্যাণমূলক যে কাজ, এই কাজগুলো করেছি।
নতুন রাজনীতি উপহার দেওয়ার জন্য আমরা এই প্যানেল নিয়ে কাজ করছি।
মেয়েদের হলগুলোতে ভেন্ডিং মেশিন আমরা ব্যবস্থা করেছি।
আমাদের প্যানেলে ভিপি হিসেবে নির্বাচন করবেন বিনিয়ামিন মোল্লা, জিএস হিসেবে আমরা একজন নারী প্রার্থীকে রেখেছি।
নিরাপদ সড়ক আন্দোলনে আমি সরাসরি যুক্ত ছিলাম। তো সেখান থেকেই আমাদের শিক্ষা আমার শিক্ষার্থীদের জন্য কাজ করার যে আগ্রহ আকাঙ্ক্ষা জন্মায়।
আমরা রাজনীতির যে পরিবর্তন, এই পরিবর্তনের সূচনা আমরা করার জন্য চেষ্টা করছি এবং এখনো চেষ্টা করে যাচ্ছি। তাই আমরা আমাদের প্যানেলের নাম দিয়েছি ডাকসু for change, vote for change. আর এই প্যানেলের উদ্দেশ্য হচ্ছে বিগত দিনের বা এখনো যে আধিপত্যের রাজনীতি, কালো টাকার রাজনীতি, যে দখলদারিত্ব, গেস্টরুম গণরমের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে নতুন রাজনীতি উপহার দেওয়ার জন্য আমরা এই প্যানেল নিয়ে কাজ করছি। এই প্যানেলের হয়ে যারা নির্বাচন করবেন তাদের নামগুলো আমরা ঘোষণা করছি। আমাদের প্যানেলে ভিপি হিসেবে নির্বাচন করবেন বিনিয়ামিন মোল্লা, জিএস হিসেবে আমরা একজন নারী প্রার্থীকে রেখেছি সাবিনা ইয়াসমিন, এবং এজিএস হিসেবে দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করেছেন, আমরা সে বিধায় তাকে রেখেছি রাকিবুল ইসলাম, এবং বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক হিসেবে সাকিব খান আমাদের এখানে নির্বাচন করবেন। তারপর সমাজসেবা সম্পাদক হিসেবে নির্বাচন করবেন আরিফুর রহমান। তারপর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক নির্বাচন করবেন হৃদয় আহমেদ। তারপর স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক রাকিব হোসেন গাজী নির্বাচন করবেন। মানবাধিকার ও আইন সম্পাদক আমাদের ইশতিয়াক আহমেদ আমাদের প্যানেল থেকে নির্বাচন করবেন। কেরিয়ার ও উন্নয়ন সম্পাদক রজব সালার খান শাউন নির্বাচন করবেন। সদস্য হিসেবে নির্বাচন করবেন রাহাত কৌফিক আদির, আব্দুল্লাহ আল নুমান, রাকিবুল আলম রুদ্র, মাহতাব ইসলাম, মুফাসসিল হক। এই আমাদের আমাদের প্যানেল থেকে যারা নির্বাচন করবেন।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে চলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
জুলাই অভ্যুত্থান সেই সময় এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলনগুলো, যেটা বললাম যে পিএসসি সংস্কার, চাকরির আবেদন ফি কমানো এবং সর্বশেষ অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবচেয়ে বড় যে অধিকার ভিত্তিক আন্দোলন, এই ডাকসুর জন্য যে আন্দোলন, সেই আন্দোলন আমরা ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের জন্য এই কাজগুলো করেছি এবং শিক্ষার্থী ছাত্র কল্যাণমূলক যে কাজ, শিক্ষার্থীদের ভর্তির জন্য সহযোগিতা করা এবং ছেলেদের হল, মেয়েদের হলগুলোতে বিভিন্ন ধরনের কার্যক্রম করা, মেয়েদের হলগুলোতে ভেন্ডিং মেশিন আমরা ব্যবস্থা করেছি এবং বিগত সময়ে বর্তমান সময়ে শিক্ষার্থীদেরকে আমরা বিভিন্নভাবে আমরা ছাত্র কল্যাণমূলক কাজের ভিতর দিয়ে সহযোগিতা করে আসছি। তা আমাদের এই যে প্যানেল, প্যানেলে আমরা ভবিষ্যতে যে কাজগুলো করতে চাই শিক্ষার্থীদের ম্যান্ডেট পেলে।
নিরাপদ সড়ক আন্দোলনে আমি সরাসরি যুক্ত ছিলাম। তো সেখান থেকেই আমাদের শিক্ষা আমার শিক্ষার্থীদের জন্য কাজ করার যে আগ্রহ আকাঙ্ক্ষা জন্মায়। তো ঢাকা ইউনিভার্সিটিতে আসার পর সেই পরিবেশটা আসলে আমি পাইনি এবং কোনোভাবে কোনো কিছুর সাথে এনগেজড হইনি আর কি ওইভাবে। কিন্তু আমি আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আমাদের ক্যাম্পাসে হচ্ছে শিক্ষার্থীদের জন্য যে নিরাপত্তা সেটা দেখা যায় আমরা পাই না। বহিরাগতদের যে আসার যে নিয়ন্ত্রণ সেটা আমরা চাচ্ছি এবং।